আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ছাগল, ভেড়া, গরু, মহিষ, ঘোড়া এবং কি মানুষকে কুকুরে কামড়ানোর পর যদি লক্ষণ প্রকাশ পায় তাহলে কি কোনো চিকিৎসা আছে? চিকিৎসা না থাকলে কী করতে হবে? এবং কুকুর, ছাগল, ভেড়া, গরু, মহিষ মানুষকে কামড় দেওয়ার পর তাৎক্ষণিকভাবে কী পদক্ষেপ নেওয়া উচিত এবং কিভাবে চিকিৎসা নেওয়া উচিত, এইসব বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ছাগল, ভেড়া, গরু, মহিষ এবং মানুষকে কুকুর কামড়ানোর পর যদি লক্ষণ প্রকাশ পায় তাহলে কি করবেন?
রক্তটা এই পর্যন্ত।
আসলেও লক্ষণ প্রকাশের পর কোনো কিছুই করার নাই। এই ছাগলটি এই খামারে পনেরো দিন বিশ দিন হয় হাট থেকে কিনে এনেছে। এখন লক্ষণ প্রকাশ পেয়েছে, এটা কুকুরে কামড়ানো একটি ছাগল। ঘাস বা লতা পাতা দু একটি খেলেও এটি পানি খাচ্ছে না, শুধু জিবা দিয়ে চেটে চেটে পানি খাওয়ার চেষ্টা করছে এবং কুকুরের মতো হা করে জিহ্বা বের করে থাকে, জিহ্বা দিয়ে হালকা লালা ঝরতে থাকে। শরীরের টেম্পারেচার একশো চার ডিগ্রি সেলসিয়াস শো করতেছে। যেহেতু কুকুর কামড়ানোর সবগুলো লক্ষণ মোটামুটি প্রকাশ পেয়েছে, সেই হিসাবে আমরা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট ধারণা করতেই পারি যে ছাগলটিকে কুকুরে কামড়িয়েছে এবং আনার পর থেকেই এরকম একটা লক্ষণ তার ভিতরে দেখা গেছে।
রক্তটা
তো এই খামারি অত্যন্ত গরিব একজন মানুষ, পাগল, তার স্ত্রী আছে, বাচ্চা কাচ্চা আছে। সেই গরিব মানুষটাই ছাগলটা সাত হাজার উপরে টাকা দিয়ে কিনেছে, কিন্তু যে ব্যক্তি বিক্রি করেছে, দেখেন যে কীভাবে হা করে আছে, যে ব্যক্তি ছাগলটা বিক্রি করেছে কাজটা মোটেও ঠিক করে নাই। হয়তো একটা ভ্যাকসিন দিতে এক হাজার পনেরোশো টাকা বা বারোশো টাকা খরচ হয়, সেই ভ্যাকসিনটা দেওয়ার অলসতায় মানুষকে ঠকানোর উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে সে বাজারে ছাগলটি বিক্রি করেছে। কিন্তু যে বেটা কিনেছে সে তো আর জানে না যে ছাগল কুকুরে কামড়িয়েছে। এখন পুরাটাই তো তার মাটি হয়ে গেল। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে, তা হোক বিচার বিশ্লেষণ চলবে, স্যারদেরকে দেখাতে হবে, দেখব, দেখি এখন কি করা যায়।
কোনাটা থেকে ছাগল কিনছেন?
তো প্রাথমিকভাবে যেহেতু কুকুরে কামড়ানোর সবগুলো বিষয়ের লক্ষণ পেয়েছে, একে এখন গলায় রশি দিয়ে বেঁধে রাখাই ভালো, কারণ এই যদি অন্য ছাগলকে কামড় দেয় বা বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা আছে তাদেরকে কামড় দেয়, তারাও রেবিস আক্রান্ত হয়ে যাবে।
রোগ তো ওটা
এবং এই জলাতঙ্ক রোগ একবার হলে এর কোনো চিকিৎসা নাই। যদি সত্যি সত্যি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা করতে পারি যে এটা কুকুরে কামড়িয়েছে, তাহলে একে কিন্তু যদি বাঁচিয়ে রাখতে চান তাহলে একে রশি দিয়ে এক জায়গায় বেঁধেই রাখতে হবে, একসময় পাগল হয়ে মারা যাবে।
কয়দিন ধরে কিনছেন ছাগল আপনি? পানি খাওয়া বাদ দিয়েছে কয়দিন থেকে?
আর যদি মনে করেন যে না এটা রাখা রিস্কি, তাহলে একে জবাই করে মাটির নিচে পুঁতে রাখতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। তো আপনারা যারা এরকম ধোঁকাবাজি করেন আপনাদেরকে একটু অনুরোধ করতে চাই, দেখেন আপনি যে ছাগলটা বিক্রি করবেন, যে লোকটা নেবে, যে খামারিটা নেবে, একটা আশা করেই নেবে যে ছাগলটা আমি লালন পালন করে, এর উপর অনেক স্বপ্ন থাকে।
কখনো কি মুখ দিয়ে লালা টালা পড়ান এরকম পড়ছে? মিষ্টি লালা নাগাল শিরা নাগাল কোনো লালা টালা পড়ছে? পড়ছে কয়দিন আগে?
কিন্তু আপনি যখন ছাগলটা হাটে বিক্রি করলেন, একটা মানুষকে ঠকালেন, এটা ঠিক করলেন না।
কোনটা থেকে ছাগল কিনছেন?
আপনাকে কিন্তু আল্লাহ পাক অন্য দিক থেকে এমন ঠকান ঠকাবে যেটা আপনি কোনোদিন কাটিয়ে উঠতে পারবেন না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, কাউকে এভাবে ঠকাবেন না।
রোগ তো ওটা।
আচ্ছা, ছাগল বা গরু কুকুরে কামড় দিয়েছে বা ভেড়া কামড় দিয়েছে, হাটে নিয়ে বিক্রি করে আসলেন, যদি আপনাকে নিজে কামড় দিত তাহলে আপনি কি করতেন? বা আপনার বাচ্চা কাচ্চাকে যদি কুকুর কামড় দিত তাহলে আপনি কি করতেন? তাদেরকে হাটে বিক্রি করতেন? এটা তো ঠিক না, এভাবে মানুষকে ঠকাবেন না। যাই হোক, কুকুর যখন ছাগল ভেড়াকে কামড় দেয়, এটা অনেকবার আমি ভিডিও কয়েকটা বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, সঙ্গে সঙ্গে আপনারা হ্যান্ড গ্লোভস যদি থাকে হাতে হ্যান্ড গ্লোভস পরবেন, না হলে বাড়িতে যে পলিথিন আছে কাঁচা বাজার করার জন্য পলিথিন বা লবণের পলিথিন, এগুলো হাতে দুই তিনটা পেঁচিয়ে যে জায়গায় কামড় দিছে, যে কয়েক জায়গায় কামড় দেবে ওই কয়েক জায়গায় আপনারা ক্ষার জাতীয় যে সাবানগুলো আছে, যেমন বল সাবান বা হুইল ডিটারজেন্ট যে পাউডারগুলো, এইগুলো দিয়ে কমপক্ষে সাত থেকে আটবার হালকা কুসুম গরম পানি দিয়ে প্রতিবারই ফেনা যেন ওঠে, ফেনা তুলে তুলে ধুতে হবে।
রোগ তো ওটা।
এরকম সাত আটবার করে আপনারা ধুয়ে ফেলবেন। এবং ধোয়ার পর আপনার যদি কাছাকাছি পশু হাসপাতাল থাকে সেখানে যোগাযোগ করবেন স্যারদের সাথে ভ্যাকসিনের জন্য। আর ভ্যাকসিনের জন্য যেখানেই যান পশু হাসপাতালে কিন্তু আপনার সরকার ভ্যাকসিন ফিরিয়ে দেয় না, হ্যাঁ, আপনার চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন, সেটা আপনাকে কিনতে হবে। এবং আপনার কাছাকাছি যদি অভিজ্ঞ পশু চিকিৎসক থাকে, সে পশু চিকিৎসক পল্লী চিকিৎসক যারা আছে তাদেরকে সাথে যোগাযোগ করে ভ্যাকসিনটা দিয়ে নেবেন। র্যাবিস ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো, প্রথমে আপাতত যেহেতু কামড়াচ্ছে, ভয় পায় এবং বিষ ব্যথা থাকে, ইঞ্জেকশন করা দেবেন অ্যান্টিহিস্টার টু এম এল দেবেন গভীর মাংস এই ছাগলটির জন্য। এবং যদি মেলোবোট থাকে তো অবশ্যই মেল মেলোবেট দুই তিন এম এল চামড়া নিচে দিয়ে দেবেন। এবং মেলোবেট না থাকলে ইঞ্জেকশন টাপনিল, টামিক বেট, পিকে ফাইভ এগুলো থাকলে আপনারা টু এম এল গভীর মাংসে দিয়ে দেবেন। যদি বেশি আক্রান্ত হয় দুই তিন দিন দিয়ে দেবেন। যদি খুব ক্ষত হয়, মাংস ছিঁড়ে ফেলে, তাহলে অবশ্যই একটু ড্রেসিং করে অ্যান্টিবায়োটিক সাথে যেমন পেনিসিলিন গ্রুপের ইঞ্জেকশন দিতে পারেন, প্রোনাপেন চল্লিশ লাখ, ভেটোপেন চল্লিশ লাখ এরকম ইঞ্জেকশন, অথবা মক্সিলিন গ্রুপের ইঞ্জেকশন অথবা সেফট্রিয়াক্সন, এগুলো দিয়ে আপনারা চিকিৎসা তিন থেকে পাঁচ দিন চিকিৎসা দিয়ে এগুলো খাওয়াটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় এটা করতে পারেন।
রক্তটা
আর দ্বিতীয়ত কথা হলো যে এটাকে ভ্যাকসিন আপনাকে দিতেই হবে। প্রথম দিন দুই মিল মিলি অর্থাৎ দুই সিসি ভ্যাকসিন গভীর মাংসে এক এম এল করে করে দুই পাশে দেবেন। মনে রাখবেন, প্রথম দিন ছাগলকে ভ্যাকসিন দিতে হবে দুই সিসি, এক সিসি ডান পাশে পিছনে রানের মাংসে, এক এক সিসি পিছনের বাম পাশে রানের মাংসে দিয়ে দিলেন। এরপর আপনাকে দ্বিতীয় ডোজটা দিতে হবে সাত দিন পর। এবার আর আপনাকে দুই এম এল দিতে হবে না, এবার দিতে হবে আপনাকে এক এম এল। এক এম এল গভীর মাংসে দিয়ে দিলেন। এরপর আপনার একুশ দিন পর আরেকটা ডোজ হবে, তাহলে আমাদের ডোজ হয়ে যাবে তিনটা। প্রথম ডোজে এক সিসি করে দুই পাশে দুই এম এল হয়ে গেল।
রক্তটা
এরপর সাত দিন পর এক সিসি গভীর মাংসে আমরা দিয়ে দিলাম। এরপর একুশ দিন পর আর এক এম এল ইঞ্জেকশন এর গভীর মাংসে দিতে হবে। দিলে ইনশাল্লাহ ডোজটা আপনার কমপ্লিট হয়ে গেল। এই হলো মোটামুটি ছাগলকে কামড়ানোর বা গরু মহিষ যেগুলো আছে এগুলো পদ্ধতিগতভাবে এইভাবে আপনার ভ্যাকসিন দিতে হয়।
কয়দিন ধরে কিনছেন ছাগল আপনি? পানি খাওয়া বাদ দিচ্ছে কয়দিন থেকে?
আর মানুষকে কামড়ালে সেটা তো আমাদেরকে বলতে হয় না, সঙ্গে সঙ্গে আমরা ডাক্তার খুঁজি যে আমরা মারা যাব, কোথায় যাব, কীভাবে চিকিৎসা নেব, সেটা আমরা হাসপাতালে দৌড়াই, দৌড়ায় স্যারদের পরামর্শ করে আমরা চিকিৎসা নিই, এটা সবার জানা।
কখনো কি মুখ দা লালা টালা পড়ান এরকম পড়ছে?
তো মানুষকেও যদি কামড়ায় তাৎক্ষণিকভাবে আপনারা অনেকে আছে কবিরের পাশে, কবিরাজের পাশে দৌড়ায়।
মিষ্টি লাল নাগাল শিরা নাগাল কোনো লালা টালা পড়ছে? পড়ছে কয়দিন আগে?
গ্রামে এখনও অনেক কবিরাজ আছে, তারা এগুলো চিকিৎসা করে গুড় পড়া চিনি পড়া দিয়ে ভালো হয়ে যাবে। কিন্তু অনেকটাই যদি মিস করে তখন কি করবেন?
কোন হাটা থেকে ছাগল কিনছেন?
এটা মিস করার পর একমাত্র পরিণাম যখন লক্ষণ প্রকাশ পাবে আপনার মৃত্যু। মৃত্যু ছাড়া একমাত্র আল্লাহ পাক ছাড়া পৃথিবীর কোনো মানুষ আপনাকে চিকিৎসা করতে পারবে না। আমাদের বাড়ির কাছে একটা ছেলে ছিল, তিন বছর বয়স, ওর নাম ছিল ইয়াসিন।
রক্তটা
ওকে যখন কুকুরে কামড় দেয়, ওর দাদি অনেক গরিব মানুষ, মাটি কেটে খায়, হুম তারপরেও বলছিল বাবা ওকে ভ্যাকসিন দাও, টিকা দাও, কিন্তু ওর বাবা দেয় নাই, কবিরাজ তার চিকিৎসা করছে। ঠিক তিন মাস পর কুকুরের মতো পাগল হয়ে ছেলেটা মারা গেল। এই জন্যই বলি যে মানুষ হোক আর ছাগল ভেড়া হোক, চিকিৎসা নিতে অবহেলা করবেন না।
কয়দিন ধরে কিনছেন ছাগল আপনি? পানি খাওয়া বাদ দিচ্ছে কয়দিন থেকে?
আপনারা নিজেদের ব্যাপারে একটু সচেতন হবেন, চিকিৎসা নেবেন, নিজে ভালো থাকবেন। আর কামড়ানোর সাথে সাথে ওই যদি একটা কথা থাকে, যদি আক্রান্ত হন আপনাকে বাঁচানোর মতো কোনো ডাক্তার পৃথিবীতে নাই।
কখনো কি মুখ দা লালা টালা পড়ান এরকম পড়ছে?
আক্রান্ত হলে আপনি কুকুরের মতো ধুকে ধুকে পাগল হয়ে মারা যাবেন।
মিষ্টি লাল নাগাল শিরা নাগাল কোনো লালা টালা পড়ছে?
এই জন্য র্যাবিস ভ্যাকসিনটা আর আপনারা কনফার্ম বাধ্যতামূলক দিয়ে নেবেন।
পড়ছে কয়দিন আগে?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে অবশ্যই চিকিৎসার ব্যবস্থা করবেন।
কোন হাটা থেকে ছাগল কিনছেন?
আর আপনার খামারকে কুকুর মুক্ত রাখতে আবদ্ধ অবস্থায় পালন করুন, লালন পালন করুন এবং মাঠে যদি চড়ান আপনার সজাগ দৃষ্টি রাখবেন।
রক্তটা
আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়দিন ধরে কিনছেন ছাগল?